শুভ অষ্টমী সকলকে। অষ্টমীর অনেক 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 শুভেচ্ছা, অভিনন্দন। পুজো খুব ভালো কাটছে আশা করি সকলের। মা দুর্গার কাছে এটা প্রার্থনা যে বাকি দিনগুলোও যেন সকলে মিলেমিশে হাসি আনন্দের মধ্যে দিয়ে বিনা বাধায়, বিনা বিপত্তি, বিনা বিঘ্নে কাটে সকলের। খুব তাড়াতাড়ি আমরা এই চ্যানেলে জেলার পুজোর কিছু ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আমি তো গতকালকে ভিডিওতে বলেও ছিলাম, আজকে সেটা সম্ভব হচ্ছে না, যাই হোক টেকনিক্যাল কিছু কারণে সেটা হলো না। খুব তাড়াতাড়ি হয়তো কালকেও আনতে পারি। তো সঙ্গে থাকবেন, চ্যানেলটির বরাবরের মতো পাশে থাকবেন। আজকে একটা খুব নস্টালজিক প্রতিবেদন পাঠ করব। প্রতিবেদন নয়, বলা ভালো কবিতা পাঠ করব। খুব ছোটবেলাকার স্মৃতি মনে করিয়ে দেবে, পুজোর স্মৃতি মনে করিয়ে দেবে, পুজো রিলেটেড একটা প্রতিবেদন। জানি না আমি আমার বাচনভঙ্গিতে কতটা ফুটিয়ে তুলতে পারবো, কিন্তু কবিতাটা নিঃসন্দেহে নিজ গুণে অপার মহিমা বহন করে নিয়ে চলে। বাকিটা আমি প্রচেষ্টা করব, চেষ্টা করব। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, বিনা দ্বিধায় চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ তাতে আপনাদের কোনো লস হবে না, এটুকু কথা দিতে পারি। চলুন শুরু করি আজকের কবিতা, পুজোর কবিতা, ছোটবেলাকার শোনা কবিতা, মনের মধ্যে চিরদিন গেঁথে থাকা কবিতা। আশ্বিনেরও মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পুজোর সময় এলো কাছে। মধুবিধু দুই ভাই ছুটাছুটি করে তাই, আনন্দে দুহাত তুলি নাচে। পিতা বসি ছিল দাঁড়ে, দুজনে শুধালো তারে, কি পোশাক আনিয়াছ কিনে? পিতা কহে, আছে আছে তোদের মায়ের কাছে, দেখিতে পাইবি ঠিক দিনে। সবুর সহে না আর, জননীরে বার বার কহে, মাগো ধরি তোর পায়ে, বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে, একবার দে না মা দেখায়। ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর। মধু কহে, আর নেই? মা কহিল, আছে এই একজোড়া ধুতি ও চাদর। রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল, চাহি না মা, রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি, ফুল কাটা সাটিনের জামা। মা কহিল, মধু ছিছি, কেন কাঁদো মিছামিছি, গরিব যে তোমাদের বাপ। এবার হয়নি ধান, কত গেছে লোকসান, পেয়েছেন কত দুঃখ তাপ।
তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্যমতো এনেছেন কিনে। সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে, এই শিক্ষা হলো এতদিনে। বিধু বলে, এ কাপড় পছন্দ হয়েছে মোর, এই জামা পরাস আমারে। মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে। সেথা মেলা লোক জড়ো, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাত। মধু যবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে, চোখে তার পড়িল হঠাৎ। কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে, তারে দুই বাহুতে বাঁধিয়া, কিরে মধু হয়েছে কি, তোরে যে শুকনো দেখি। শুনি মধু উঠিল কাঁদিয়া, কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড়। শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয়, সেজন্য ভাবনা কি বা তোর? ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন, ওরে গুপি, তোর জামা দে তুই মধুকে। গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে, হাসি আর নাহি ধরে মুখে। বুক ফুলাইয়া চলে, সবারে ডাকিয়া বলে, দেখো কাকা দেখো চেয়ে মামা, ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে সাটিনের জামা। মা শুনি কহেন আসি, লাজে অশ্রু জলে ভাসি, কপালে করিয়া করাঘাত, হই দুঃখী হই দীন, কাহারও রাখি না ঋণ, কারো কাছে পাতি নাই হাত। তুমি আমাদেরই ছেলে, ভিক্ষা লয়ে অবহেলে, অহংকার করো ধে ধে, ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার, ভিক্ষা করা সাটিনের চেয়ে। আয় বিধু আয় বুকে, চুমু খাই চাঁদ মুখে, তোর সাজ সবচেয়ে ভালো। দরিদ্র স্নেহের দেহে, দরিদ্র বাপের স্নেহে, ছিটের জামাটি করে আলো। এতক্ষণ আমি সুষময় ভট্টাচার্য ওরফে রনি, আমার কণ্ঠে আমার চ্যানেল যার নাম Entertainer Roni, সেখানে শুনছিলেন আপনারা এক চিরকালীন কবিতা, পুজোর কবিতা। অথচ কতটা বার্তা লুকিয়ে আছে এই কবিতার মধ্যে দিয়ে। কত সরল কবিতা, কিন্তু কি নিগূঢ় অর্থ সঞ্চিত আছে এই কবিতার মধ্যে দিয়ে। অবশেষে শেষ করার আগে আমার মনে পড়ে গেল দুটো লাইন, সেই দুটো লাইন আমি একটু স্মৃতি রোমন্থন করে আপনাদের উদ্দেশ্যে শেয়ার করে অবশেষে তারপরে আমি এই প্রতিবেদনটা আজকের মতো শেষ করব, এই ভিডিওটা আজকের মতো শেষ করব। সেটা হলো, আমার ছোটবেলায় আমারই এক খুব প্রিয় বন্ধু, প্রাণের বন্ধু ছিল। যাই হোক, তার সঙ্গে বহু বছর কর্মের কর্মসূত্রে সে আলাদা বাইরে থাকে, দেখাও হয় না, যোগাযোগও নেই এখন। তো মনে পড়লো সেই পুজোর দিনের কথা। যদিও আমাকে ছোটবেলা থেকেই আমার বাড়ি থেকে অনেক জামা কাপড় কিনে দেওয়া হতো, তো যাই হোক, কিন্তু আমার জামা কাপড়ের কিছু তেমন নেশাও ছিল না, কোনোদিনই ছিল না, না তো আজও আছে, ওরকম কিছু নয়। বরং আমার খুব কষ্টই হয় যে আমি তো তাও অনেক ছোটোবেলাতে বস্ত্র পেতাম, এখনও নিজের সামর্থ্য মতো কিনি নিজের জন্য, অনেকেই দেন, কিন্তু অনেকের তো সেটা হয় না। পুজোর কটা দিন আমরা ছুটি কাটাই, অনেকে তো পুজোর কটা দিনও মেলায় বসে ঢাক বাজিয়ে রোজগার করছেন পরিবার প্রতিপালনের জন্য, তাদের তো কোনো ছুটি নেই, তাদের একটা জামাও হয়নি। তো এইসব দেখলে মনে হয় যে আমরা বলি এত আমাদের লাইফে দুঃখ, এত স্ট্রাগল, কিন্তু তাদের কাছে তো আমরা কি, তারা তো মানে তারপরেও তাদের মুখে দেখুন হাসি, কোনো অজু মানে কোনো অজুহাত নেই, কোনো আক্ষেপ নেই। আমরা এত কিছু পেয়েও বলছি এত স্ট্রাগল করছি, ভগবান, এত আক্ষেপ আমাদের। যাই হোক, তো আমার সেই বন্ধুটা একবার ওর ফ্যামিলিগত কিছু কারণে সেই অর্থে ওর জামা কাপড় কিছু একটা হয়নি, ও এরকম বাড়িতে ব্যবহার করেছিল, ঠিক কবিতায় যেমন বলা আছে, কিন্তু ঘটনাটা একটু আলাদা। ও কিন্তু তারপরে যখন মানে আমাদের সঙ্গে বেরোলো, ঠাকুর দেখতে আমরা গেলাম ছোটোবেলায়, তো একটা প্যান্ডেলে গিয়ে ও যখন দেখলো যে কিছু বাচ্চা বেলুন বিক্রি করছে, একটা ছোট্ট বাচ্চা তার বাবার সঙ্গে, বাবা ঢাকি, তো তার বাবার সঙ্গে কাসর বাজাচ্ছে ছেঁড়া জামা পরে। তো যাই হোক, এটা আমাদেরও ছোটোবেলাকার কথা, তখন আমাদের অত বোঝার বয়স হয়নি, কিন্তু তখনও ও একটু অ্যাডভান্স ছিল, ও কিন্তু ওই বয়সেও রিয়েলাইজ করেছিল সেটা। তারপরে নিজেই নিজেকে মানে গালে থাপ্পড় মেরেছিল আর কি, মানে গালে থাপ্পড়টা ফিজিক্যালি মারেনি হয়তো, কিন্তু মনে মনে মেরেছিল যে আমি একটু আগেই এত বায়না করছিলাম বাড়িতে, সেরকম একটা জামা কাপড় এবার হয়নি বলে পারিবারিক কারণে, এ তো তাও তো আমি পেয়েছি, দু তিনটে তো পেয়েছি তাও জামা, এ তো এই বাচ্চাগুলো তো আমারই বয়সী। তো যাই হোক, অত ছোটোবেলাতেও সে যে বুঝে গেছিলো খুব তাড়াতাড়ি, এটাই অনেক। আমরা তো অনেক বড়বেলাতে এসেও বুঝতে পারি না, বুঝতে চাই না। তো যাই হোক, আজকে পুজোর দিনে আর দুঃখের কথা বললাম না। মায়ের কাছে এটাই প্রার্থনা, যাদের কিছু হয়নি, যারা প্রচণ্ড স্ট্রাগলার, প্রচণ্ড অসহায় জীবনযাপন করে, মা তাদেরও তুমি বেশি বেশি করে, অনেক বেশি বেশি করে ভালো রেখো, এটাই প্রার্থনা। অনেক সুখী করো তাদেরও। তো সকলকে খুব আনন্দ দাও মা, তোমাকে এই কদিন আমরা পাই আমাদের মাঝে, তো আমরা সকলে প্রার্থনা করি সবার ভালো, সবার মঙ্গল। তো এই সবার মঙ্গল চেয়েই আজকে ভিডিওটা শেষ করব। অষ্টমী রাত সকলের খুব ভালো কাটুক। কালকে মহানবমী, আমরা হয়তো দেখি ব্লগের ভিডিও আনতে পারি কালকে, কালকে এবং পরশু নবমী দশমী উপলক্ষে। যাই হোক, খুব ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আর একটু অপেক্ষা। নমস্কার।